গুনাহ করে আর আইজা এখানে ইজি এক গুনাহ হয়ে গেছে, ফনমাতার গুনাহ। তাকে যদি ডবখাত কইব আমবাড়ি ভাই আসছে, হ্যালো আরাইনি বলে যে আইসি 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 বলে খানো আইসো, হে আবো ডবখাত খাঞ্চি বাজার রয়েছে, খর আইসি আপনার বাড়ির গুড়িতে আইসি বলে খানো আইসি বলে রৌয়ার পার ও দুই মিনিটে আইয়া। এর বাদে আর একবার যদি কো খানো আইসি বলে আর কইও না রৌয়ার পার মানুষ এজনে পাইলিছিলা তামুলে গু না খাইলে অন্য রৌয়ার আর হে আবো খাঞ্চি বাজার। ইটা আপনারা শুনছেন নি? আমরা তো গাড়ি গুড়ি লইয়া চলি প্রায় হলা। ই আর ইজি মিশা মাতা গুনাহে কবিরা, গুনার আমরা আর সীমা আসেনি, কিন্তু গুনাহ ছুটাইবার চিন্তা খেওয়ার আসেনি বলে একবার তা গোসল করতাম ফেক লাগতে আছে, বিয়ানে মাদানে বিয়ালে রাইতে নিশায় খালি ফেক লাগতে আছে, নাপাক শরীরও লাগতে আছে, কলবর মাঝে বইতে আছে, একবার তা দইবার চিন্তা করি আর না। নিয়ম হইল ইমানদারে আমরার বাপ দাদার আমল আসলো ফজরের নমাজ জমাতে মসজিদ পড়িয়া আইয়া যত সময় পর্যন্ত এক ফারা তিলাওয়াত করছই না, তিলাওয়াত রইতে সময় উক্কার ঠিকি জ্বালাইয়া রেডি করা হইছে, তিলাওয়াত শেষ হওয়ার বাদে চাইছে, চা খাওয়ার বাদে উক্কা আনিয়া দিছন, গুড় গুড় হো হন রইতো উক্কা, আর ছয় হাত লম্বা নল টানর লগে উক্কায় বাপটা কিতা, উক্কায় বাপটা কিতা ও দেখাইয়া উক্কা আওয়াজ বার হইতো, বিন খাইতা আর খানি উঠতো, ইটা আসলো না। উক্কা উক্কা খাইয়ার বাদে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ হইয়া ও লাঙ্গল জোয়াল খান্দ লইয়া ফজরের রক্ত তাজুদের রক্ত উঠিয়া গরুরে বাতান থাকি বার করিয়া নিয়া খেরর ফেনিত দিলাইছন বান্দিয়া, কইছেন আমি তো অত বড় গামলা দি বিরনির ফিটা খাইয়া যাইমু, আমার এগুলো ফার্স্ট যাইতানি খান্দ জোয়াল লাগাইতা আমার মাটি টানিতা আর লাঙ্গল টানিতা, তাজুদের রক্ত নিয়ে খেরো দিছেন, কইছেন খাই আল্লাহর নাম লইয়া খাও, সুবর চুপ খাও, বিয়ানে লইয়া বাড়াইয়া যাই মুগিয়া আলো বারোটা পর্যন্ত খানি হইতাই না। ও সাড়ে সাতটা আটটা বাচ্চা তিলাওয়াত হলো, খার উপরে একদিন আসলো দেনেওয়ালা জাত আল্লাহ, আল্লাহর খাম আগে করিলাই বাদে আমি আমার মেহনত যাইমু, দেনেওয়ালা আমার আল্লাহ, ওটা লাগি তারা সিটা মারি ফেলাইয়া আইতা দান, আর সারা বছর রাখতা আল্লাহর বাই দিয়ান, একবার তা দানে দিদি তা না দিয়ান, আগন মাস খাসি লইয়া গিয়া দেখতা আল্লাহ তো বেসমার করিলাইছনে দান। জোরে করে হোকা সুবহানাল্লাহ। আমার বাড়ি আসলো বেদুয়াটি, আমার জন্মস্থান বগুড়ি বিল সিটামারি বাইন দিতা দান, বাদাল দান লেঙ্গুড়ে দিয়ে অতখান লম্বা গোসা হামাই যেত মারা দিতে সময় ফাওয়ার জতলা বাই আমার মনে আছে বাদাল সিটামারি ফেলাই আইতা দান, আর ফিরিয়াও একদিন দিতা নাই তা বাই দিয়ান, ফানিয়ে মারলো ঠেলা মরা গাঙ্গ হয়ে গেল গুলা, বিলর মাঝখানো দানোর উপরে বাজি গেল ফানির খেলা।
এর মাঝে দিয়ে আল্লাহ দেখাইতা তান কুদরতর লীলা। জোরে করে কও সুবহানাল্লাহ। ফানি যদি দেখো খমর ফানি, তে বাদালো তার খমরের উপরে আরো উচ্চা তুটি গেছে, ফানি গেছে গলা ফানি, হে হনো আরো ডেমিয়ে গু দিয়া হনো আরো আইকে গু দেখবাই হন থাকি আরো এক দেড়া তুষা থেউ বাই রইছে, হে ফানির তলে যায় না। আমি ডাক বড়ি লইয়া বোয়াল মারবার লাগি ডাক বড়ি লইয়া যাইতাম অত ফানি বাই বাদালর ভাত্তায় সিরিয়া সারা গত্তর আমার গা খুললে তো মাইয়া বাড়িয়াইতা কইতা কিতা লাগি যাস, আমি কইতাম মাইয়া আমার নিশায় মানে না, মাতিও না, তিনটা আনছি ওগুন করো খালি গেলি ইতা আর কুদাইতা কইতা গরম আসছে তা তো অতা খাইয়া ফুলাইতাম পারিয়া না, তুই নি নেড়ার মাঝে গিয়ে আস্তা গোস্ত গতর খাটিয়াও যাইতে মাদ্রাসা বিয়ানে বাড়াইয়া গেছত গিয়া বিলর মাঝে দিয়ে গিয়া সারা শরীর গা করে লিয়ে আইসত, এখন তো খাজুয়াইবে না ভরিবে বলে আমি যাইমু মাই তুমি বকিও না, যাইতাম। তো আমার ভাই হল আমার বুজুর্গ হল হৌ যে তারা আল্লাহর দিয়ানোর মাঝে রইতা, ভরসা আসলো আল্লাহর উপরে, সিটা মারি ফেলাইতা দান, চব্বিশ ঘন্টা রইতো আল্লাহর বাই দিয়ান, মানতা আল্লাহর কোরআন আর নবীজির ফরমান, আল্লাহর জিকির দি বিজাইয়া রাখতা তারার জুবান, প্রত্যেক ঘরের ভিতরে আসলো তিলাওয়াতে কোরআন। জোরে করে কও সুবহানাল্লাহ। গুলা গেছে গুলার ফতে, দান আইছে দানোর হতে, কোনো অভাব আসলো না, টাক টাক বড়ি বড়ি দান বেশি শোন, ইটা দুই নয়নে দেখছি সাতবার গুলা হইছে, এর বাদেও টাক বড়িয়া দান বেশি শোন, বাদাল দানোর সীমা নাই। এখন একবার বুড়াইলে আর খেত করবার উপায় নাই। হ্যাঁ খোসাই তিলাওয়াত আসেনি, ওয়াদা করিলাই আমরা সকলে কিতা হইছে? ও ফোন নি, আমি আর মরে খে বকিরা বনো বেজার হইবে না, আপনার জরুরি মাত মাতো। আচ্ছা বললে আমি তো এটা কি আরো জরুরি ফোন বেজা নাই, তবু আমি বইতেও সাইলেন্ট করি নাই, কি তো হইব? দুই ঘন্টা দুনিয়ার কানেকশন ডিসকানেকশন করে লইম, আল্লাহর কানেকশনের লাগিয়ে বাদ দিলে তো কোন আইলো আর গেল, খারবার সকলটাও আল্লাহ জায়গাত রাখবো, ফাললে সাইলেন্ট করিলে আরো বালা। একবার দুরূদ শরীফ পড়ো, কাবা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। শিবপুরের হেড হুজুর আইছেন, সভাপতি সব আইছেন নি তাই? মাশাআল্লাহ, ঠিক না আমার খোন এখানে আমি বুঝতে পাইছি না, আমার সময় তো সাতটা পর্যন্ত, পাঁচটা ছয়টা সাতটা দুই ঘন্টা হইয়া আছে। ও চৌষট্টি বছর বয়স আর তিন ঘন্টার কোনো মানে আসেনি। খাইল ফড়িতাম ফলাইতাম পারে না, তুমিও বকিবা, সেই সময় খাতাত লাল খালি মারি দিবা, মাতরায় অনুভূতি আজ খাবো পাইছি। ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সব সময় প্রত্যেকে নিজের বাড়ির ভিতরে বেটাইন্তের জুবানোর মাঝে ডেইলি কমপক্ষে একবার বইয়া খরিলাইতাম আমরা তেলাওয়াতে কোরআন, আমরা বেটিনতেও কর্তা তেলাওয়াতে কোরআন, কলেজও পড়নেওয়ালা ফুয়ায় একবার তা আত লইতো কোরআন, আর খরিলাইতো তোলা তেলাওয়াতে কোরআন, ফুড়ি গেওয়ালা করতো তেলাওয়াতে কোরআন। এই কথা আসেনি না না ইমুকা আমরা গার্জেন টকলোর রইতো দিয়ান, ফয়লা আমি করতাম তিলাওয়াতে কোরআন, এর বাদে সারারে করতাম ওলাইনে শিয়ান, যাতে সারার জবানোর মাঝে আই হয় তিলাওয়াতে কোরআন। ও নবীজিয়ে ফরমাইরা কলবর জঙ্গার হরাইবার লাগি দুই নম্বর আতিয়ার আর ট্রিটমেন্ট হইয়া থাকলো তিলাওয়াতে কোরআন। জোরে করে বকা সুবহানাল্লাহ।
গুড, হয়ে গেছে।
হ্যাঁ, সব সময় রইতো দিয়ান। বলে আমিও মুসলমান, আমার বুড়িও মুসলমান, আমার ফুড়ি ফুয়া সারা নাতিন সারা মুসলমান, আমার সারার জিন্দেগির মাঝে রইত মুসলমানের নিশান, সবর আল্লাহর জিকির দ্বারা বিজাল রইত সারার জুবান, আর সবর আতো ডেইলি একবার আইতো আল্লাহর কোরআন। এরুতা কর্মত হলে ইনশাআল্লাহ। একটা আয়াত পড়ি।